নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, দুটি আন্দোলন আমরা দেখেছি ভারতবর্ষের প্রতিবেশী দেশ হিসাবে। আমরা শ্রীলঙ্কাতেও আন্দোলন দেখেছি, আমরা বাংলাদেশেও আন্দোলন দেখলাম, সরকার পরিবর্তনের আন্দোলন, নেপালেও একই রকমভাবে দেখলাম। কিন্তু এই যে সরকার পরিবর্তনগুলো হলো, বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পরিবর্তন ঘটলো, তত্ত্বাবধায়ক সরকার এলো। নেপালেও একই রকম গণবিপ্লব হয়ে জেন জি তরুণ প্রজন্মের যে আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে কেপি শর্মা ওলি সরকার পরিবর্তন হয়ে সুশীলা কার্কির নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে। কিন্তু এই আন্দোলনের ব্যাপকতা, আন্দোলনের গতি প্রকৃতি এবং আন্দোলনের বিন্যাস এবং আন্দোলনের উন্মাদনা যদি আমরা লক্ষ্য করে দেখি, বাংলাদেশের যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান যাকে বলা হচ্ছে, তার সঙ্গে নেপালের আন্দোলনের বিস্তর তফাৎ রয়েছে। কি কি তফাৎ রয়েছে, কোন কোন মৌলিক বিষয়গুলো এখানে পার্থক্যতম হয়ে দাঁড়িয়েছে? বহু চর্চিত নেপালের জেন জি মানে তরুণ প্রজন্মের যে আন্দোলন, তাদের কাছে মনে হয়েছিল নেপালের কেপি শর্মা ওলি সরকার দুর্নীতিগ্রস্ত, কমিউনিস্ট শাসন দেশে দুর্নীতি করছে, স্বজন পোষণ করছে, নিজেদের সম্পত্তি বাড়াচ্ছে, কিন্তু সাধারণ মানুষের চিন্তা করছে না। দেশে দ্রব্যমূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে, কর্মসংস্থানের অভাব, দেশে অনৈক্য, এইগুলো ইস্যুগুলোকে সামনে রেখে জেন জি নতুন প্রজন্ম যারা, তারা কিন্তু আন্দোলনে সামিল হয়েছিল এবং সেই আন্দোলনের চাপে পড়ে কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তার মন্ত্রিসভা সদস্যরা দেশ থেকে ছেড়ে পালিয়ে গেছেন। একটা পরিবর্তন হয়েছে। ক্ষমতা এসছেন কারা? সুশীলা কার্কি, যিনি ক্ষমতায় এসছেন, তিনি এসেই যে বার্তা দিয়েছেন দেশকে সুষ্ঠু, সম্প্রীতি এবং উন্নততর অর্থনৈতিক পরিকাঠামো দেওয়ার উদ্দেশ্যে তিনি এসছেন কিছুদিনের জন্য। তার কথার পরিমার্জনটা দেখুন, কিছুদিনের জন্য তিনি সরকারে এসছেন, তারপরে দেশের পরিবেশটা একটু ঠিক করে তিনি শাসন ক্ষমতা তুলে দেবেন গণতন্ত্র প্রেমী মানুষজনের হাতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যে সরকার আসবেন তার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। এটা ছিল নেপালের আন্দোলনের গতি প্রকৃতি। নেপালের জেন জি তরুণ প্রজন্মে যারা, তারা কি বলছে যে আমাদের কাজ শেষ, আমাদের যে সরকারের প্রতি বিপুল বিপুল পরিমাণে ক্ষোভ, বিক্ষোভ এবং দুর্নীতি, স্বজন পোষণ, পাহাড় প্রমাণ দুর্নীতি, প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট, সব কিছু আমাদের সহ্যের সীমা ভেঙে দিয়েছিল, তাই আমরা আন্দোলনে সামিল হয়েছিলাম। সেই আন্দোলনে সামিল হয়ে এই কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছে।
তারপরে তাদের গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দেখুন যে আমাদের কাজ দেশের শাসন ব্যবস্থা দখল করা নয়, আমাদের কাজ স্কুলে পড়াশোনা করা, কলেজে পড়াশোনা করা, আমাদের কেরিয়ার তৈরি করা। তারা বিপ্লবে, গণ বিপ্লবের মাধ্যমে সরকার পরিবর্তন হয়ে গেছে। শ্রীমতী সুশীলা কার্কি ক্ষমতা হাতে নিয়েছেন। জেনজি নতুন প্রজন্ম কিন্তু তারা ফিরে গেছে স্কুল কলেজে, যে তাদের নির্ধারিত জায়গায়, তারা আর আন্দোলন নেই। যেটুকু ক্ষোভ বিক্ষোভের মাধ্যমে সম্পদের ক্ষতি হয়েছিল সেটাকে তারা আর কোনোভাবে কোনো সম্পদে হাত লাগায়নি, যাতে নেপালের সম্পদ, সরকারি সম্পদ নষ্ট হয়। ঠিক এটা গেল নেপালের গণবিক্ষোভের একটা চিত্র। এবার যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, আমরা দেখব এর কিছু মৌলিক গতি প্রকৃতির পরিবর্তন দেখুন, আন্দোলনের ব্যাপকতাটা দেখুন। দেশের সকল যে স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ সব কিছু ভেঙে তছনছ করে দিয়েছে। বিরোধী বা শাসক দলে যারা আওয়ামী লীগ ছিলেন নেতা নেত্রী, তাদেরকে তো প্রচণ্ড পরিমাণে মারধর হয়েছে, এমনকি গুম করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। সেই সঙ্গে দেশে বসবাসকারী সংখ্যালঘুদের উপরে হাত তোলা হয়েছে, তাদের জীবন মাল সম্পত্তির উপরে আঘাত এসছে, মৌলবাদের বাড়বাড়ন্ত এসছে। স্কুল কলেজে বোরখাকে অনুমোদন করার জন্য লড়াই চালিয়ে যাওয়া হয়েছে। মৌলবাদের দ্বারা সরকার পরিচালিত হচ্ছে। ক্ষমতায় কে এলেন? নোবেল জয়ী, শান্তির নোবেল জয়ী ইউনূস সাহেব। তিনি এসে যেভাবে তিনি ক্ষমতার অলিন্দে প্রবেশ করেছেন এবং এই মৌলবাদীদের দ্বারা তিনি একটি সরকারটা, অন্তর্বর্তী সরকার চালাচ্ছেন, এইভাবে কোনো সরকার চলে না বেশি দিন, কিন্তু উনি চালিয়ে যাচ্ছেন। উনি কোনোভাবেই ক্ষমতা ছাড়তে রাজি নন। অন্তর্বর্তী নির্বাচনীর দোহাই দিয়ে, নির্বাচনী সংস্কারের দোহাই দিয়ে তিনি কিন্তু ক্ষমতা আঁকড়ে ধরে রয়েছেন। এবং সম্পূর্ণভাবে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের দ্বারা দেশটি চলছে। সেখানে সংখ্যালঘুদের কোনো নিরাপত্তা নেই, সংখ্যালঘুদের জীবনমালের কোনো গ্যারান্টি নেই। দেশে চূড়ান্ত অরাজকতা চলছে, খুনের পর খুন, হত্যার পর হত্যা, সব কিছুই চলেছে। মুক্তিযুদ্ধের যে মহানায়ক মুজিবুর রহমানকে, তার মূর্তি ভেঙে ফেলা হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে সমস্ত মুক্তিযুদ্ধের স্মারক। যে পাকিস্তান 1971-এ বাংলাদেশে জন্ম হওয়ার আগে পর্যন্ত যে দমন পীড়ন নীতি, যে নারীর সম্মানহানি, হত্যা, ধর্ষণ, সব কিছুই সংগঠিত করেছিল এই মুক্তিযুদ্ধ বাহিনীর উপরে, সব কিছু ভুলে বাংলাদেশের এজেন্ডা গেছে পাকিস্তানের দিকে। তারা পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়েছে, পাকিস্তানকে বন্ধু হিসাবে ভাবছে। ভারতবর্ষ কাছের বন্ধু, নিকট বন্ধু, ভাতৃপ্রতিম, তাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সুশীলা কার্কি তিনি ভারতবর্ষকে বার্তা দিয়েছেন, ভারতবর্ষের সঙ্গে সামঞ্জস্য রেখে, ভারতবর্ষের সঙ্গে সমন্বয় রেখে তিনি তার দেশের উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাবেন। এখানেই তফাৎ মোহাম্মদ ইউনূসের সঙ্গে। মোহাম্মদ ইউনূস একজন ক্ষমতালোভী ব্যক্তিত্ব, তিনি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারেননি দেশের এই যে মৌলবাদের বাড়বাড়ন্ত, মৌলবাদীদের দ্বারা দেশের সংখ্যালঘু সমাজের প্রতি যে অত্যাচার নেমে এসছে, সমাজে একটা স্থিতিশীলতা তিনি বজায় রাখতে পারেননি। এখানে দেখুন ছাত্ররা, যারা নবযুবক বলা হয়েছিল, তারা কিন্তু নেপালের মতো আর পড়াশোনা তাদের শিক্ষা জগতে ফিরে যায়নি, তারা সটান চলে গেছে শাসন ক্ষমতায়। এখানেই দেখুন সার্জিস আলম থেকে শুরু করে নাহিদ ইসলাম, এরা তো ছাত্র, এরা সরাসরি চলে গেছে সরকারের ক্ষমতা ভোগ করছে। নেপালের সঙ্গে এখানে তফাৎ, নেপালে কোনো মৌলবাদীদের দ্বারা আন্দোলন হয়নি, ছাত্ররা তাদের কাজটা বুঝে নিয়েছে, সরকারের পদত্যাগ ঘটিয়ে তারা আবার পড়াশোনা শিক্ষা জগতে ফিরে গেছে, স্কুল কলেজ বই খাতার জীবনে ফিরে গেছে। আর এখানে বাংলাদেশে এই সকল ধূর্ত ছাত্র যারা ছদ্মবেশে আন্দোলনটাকে ঘটিয়ে নিয়ে হাসিনা সরকারের পতন ঘটিয়ে তারা ক্ষমতার অলিন্দে প্রবেশ করেছে। কি জানে, কতটুকু জানে এদের অভিজ্ঞতা? তাদের দ্বারা কোনো মতে সম্ভব হচ্ছে না দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার। একটি 14 কোটি জনসংখ্যার একটি দেশ প্রতিবেশী দেশের সঙ্গে দ্বন্দ্বমূলক সম্পর্কে জড়িয়ে পড়েছে, তারা স্বতন্ত্র বজায় রাখার মতো কোনো কাজ করতে পারছে না। তারা ভারতবর্ষের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে, তারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছে না। দেশ সম্পূর্ণ চলছে মৌলবাদীদের কবজায়, মৌলবাদীদের আচরণের দ্বারা দেশ চলছে, খুন, ধর্ষণ, মৃত্যু অহরহ চলছে। সেই হাসিনা জমানার পতনের পর থেকে আজও পর্যন্ত একই রকম ট্রেডিশন চলছে। কিসের পরিবর্তন হয়েছে? বহির্বিশ্বের শক্তির দ্বারা যে আন্দোলন সঞ্চারিত হয়েছিল, সেখানে ছিল মৌলবাদের চক্রান্ত ছিল, মুক্তিযুদ্ধ বিরোধী বাহিনী ছিল, নিশ্চিতভাবে সরকারের কাজের প্রতি কিছু মানুষের ক্ষোভ ছিল, কিন্তু পুরোটাই ষড়যন্ত্রমাফিক হয়েছে। নাহলে ছাত্ররা ফিরল না কেন? তাদের স্কুল কলেজ, তাদের শিক্ষা জীবনে না ফিরে তারা চলে গেল ক্ষমতার অলিন্দে। তাদের উচিত ছিল দেশের প্রবীণ নাগরিক, যারা রাজনৈতিক সচেতন, যারা কূটনীতিকভাবে অত্যন্ত জ্ঞানী, তাদেরকে ক্ষমতায় বসিয়ে ছাত্রদের উচিত ছিল শিক্ষা জগতে ফিরে যাওয়া। এখানে নেপালের সঙ্গে তফাৎ যে তারা ক্ষমতার অলিন্দে প্রবেশ করেছে, ক্ষমতার স্বাদ পেতে শুরু করেছে এবং মুক্তিযুদ্ধ বিরোধী একটি জাতির যে ইতিহাস সেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলেছে। এটাই হচ্ছে নেপাল এবং বাংলাদেশের আন্দোলনের সবচেয়ে বড় তফাৎ এই জায়গাটায়। এটাই ছিল আজকে নেপাল যেভাবে চলছে, কেপি শর্মা ওলি পদত্যাগ সুশীলা কার্কির নেতৃত্বে, বাংলাদেশেও কিন্তু ইউনূসের নেতৃত্বে চলছে, কিন্তু সেইভাবে নয়। ইউনূস সম্পূর্ণভাবে ক্ষমতা ভোগ করার জন্যই এই সরকারের মাথা হয়ে রয়েছেন। তিনি মৌলবাদকে সন্তুষ্ট করে সকল সংখ্যালঘু নির্যাতনকে জেনেও তিনি চুপ করে রয়েছেন। কিভাবে তাদের ধর্ম, তাদের সম্পত্তি, তাদের জীবনে হস্তক্ষেপ করছে মৌলবাদীরা, এভাবেই চলছে বাংলাদেশের জীবন কাহিনী। কি দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে সংখ্যালঘুরা ওখানে জীবন কাটাচ্ছেন, সে ভিজুয়াল আপনাদের সামনে অবশ্যই আমরা উপস্থাপন করব। কিন্তু একজন নোবেল জয়ী, শান্তির নোবেল জয়ী, যিনি যে মর্যাদার আসনে বসেছেন, তার কর্তব্য তিনি পালন করার পরিবর্তে দেখা গেছে বণিকের, ইংরেজদের মতো বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়েছিল। ঠিক একই রকমভাবে নোবেল জয়ী, শান্তির নোবেল জয়ীর যে মানদণ্ড এখন ক্ষমতা ভোগ করার জায়গায় তিনি পৌঁছে গেছেন এবং করছেন। ক্ষমতা থেকে চলে গিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার মতো কোনো ভাবনা তার মধ্যে আমরা দেখিনি, যে সুস্থিত গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে দেশকে একটা সুশৃঙ্খল গণতান্ত্রিক এবং সুস্থিত পরিবেশ তিনি উপহার দেবেন, এইরকম কোনো চিন্তা আমরা দেখিনি। এটাই বাস্তবতা। নেপালের গণ আন্দোলন বাংলাদেশের গণ আন্দোলনের সঙ্গে তফাৎ। নেপালের গণ আন্দোলনে দুর্নীতি বিরোধী মানসিকতা ছিল, বাংলাদেশের গণ আন্দোলনে ছিল রক্ত পিপাসু মানসিকতা, মৌলবাদের বাড়বাড়ন্ত, দেশে ইসলামীকরণ স্থাপনের প্রতিষ্ঠা করা, দেশকে ইসলামী কান্ট্রি হিসেবে প্রতিষ্ঠা করা, দেশের সংবিধানকে পরিবর্তন করা, সংখ্যালঘুদের দেশ থেকে বিতাড়ন করা, এই ধরনের বিভিন্ন এজেন্ডা নিয়ে কিন্তু বাংলাদেশে গণবিক্ষোভ হয়েছিল। এটাই হচ্ছে তফাৎ দর্শক। আজকের প্রতিবেদন দর্শক এখানেই শেষ করছি। সকলে শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।